হ্যালো বন্ধুরা, welcome to our Silchar বিয়ে বাড়ি। তো আজকে আমরা চলে এসেছি শিলচর বিয়ে বাড়িতে। তো চলো ভেতরে যাওয়া যাক।
দাদাভাই কই গেল? এর মাথাই তো দেখা যাচ্ছে।
তো আমরা বিয়ে বাড়ি গেটের সামনে দাঁড়িয়ে আছি, এখন আমরা ভেতরে ঢুকবো। ভিডিওটা একটু দেরি করে চালু করা হয়েছে, কারণ একটু আগে দাদাভাইকে সবাই আশীর্বাদ করছিল, এখন ভেতরে নিয়ে যাওয়া হলো, এখন আমরাও ভেতরে যাব।
চলে আসো, যাও। আর গিয়ে আমরা দিছে না, পারলে একটা দিয়ে গেছে গে।
তো আমরা এখানে বইয়া রইছি, এখন সবরে মিষ্টির প্যাকেট দেওয়ার বরযাত্রী পাইটি বাই মিষ্টি তো দেওয়া হয়ে গেছে। তো আমরা এখন মিষ্টি মিষ্টি খাওয়াত বইছি ব্যস্ত। তারপরে আমি মোমো খাইতে গেলাম, খুব টেস্টি মোমো বানাইছে। তাই মোমো এরকম সবরে এরকম খা, কেউ আর খানা আমি খাইলাই রে বা, ঠিক আছে। তোমরা বাইরে একটু ঘোরাঘুরি করলাম, দেখলাম একটু ডেকোরেশনটা কিরকম হয়েছে, খাইতে খাইতে সব দেখলাম। এদিকে কুঞ্জটা বানাইছে কত সুন্দর, খুব সুন্দর বানাইছে। তো একটু পরে দাদাভাই বউ সবাই দিব বিয়ার জন্য তৈরি। তো আমরা সবাই এটা দাঁড়াই দিচ্ছি, জায়গা লইরাম যাতে ক্যামেরাটা করতে পারি, because cameraman এতটা আমরা জায়গা অন্য, আমরা নিচে দাঁড়াই দিছি। তো দেখলাম একটু কোনো সিপার থেকে দাঁড়াইয়া যে দাদাভাই এই গেছে। তো চলো এখন বিয়া এখন শুরু হয়ে যাব।
তো বন্ধুরা, তোমরা তো দেখতেই পাচ্ছ বর চলে এসছে। তো এখন বর এখানে বরকে নিয়ে বসাবে। তো আমাদের এখানে তো বলে ছাজনাতলা, আর এখানে বলে এটাকে কুঞ্জ। তো কত সুন্দর কুঞ্জ সাজিয়েছে, বরকে এখানে বসানো হবে আর বউকে তারপরে নিয়ে আসা হবে। তো বরকে এখন সবাই ধরে ধরে নিয়ে আসছে এখানে বসানোর জন্য। এ দেখো বর বসে গেছে আসনে, এখন বউকে নিয়ে আসা হবে। আর আমরা দূরে দাঁড়িয়ে আছি, আর আমাদের ছোট বোন একজন আছে অ্যাঞ্জেল, ও ভিডিও করছিল। তার মধ্যে এখন সবাইকে নিয়ে নিলাম। এই দেখো বউ চলে এসছে। তো এখন দেখতে থাকো ভিডিওটা, এখন কি কি নিয়ম কানুন হয় এখানকার, নতুন নতুন সব নিয়ম দেখছি। ও ওয়াও, এখন বৌদি এসে দাদাভাইকে প্রণাম করলো। তো এটা তো আমাদের এখানে হয় না, এটা দেখে খুব ভালো লাগলো। এখানকার নিয়মগুলো একটু অন্যরকম, তো ভালোই লাগছে। আমি দেখছি, তোমরাও দেখো। এই তো আমাদের বৌদি ভাই এখন হেসে দিয়েছে, প্রণাম করে উঠে পড়েছে। এখন হাতে ফুল দেওয়া হচ্ছে। ফুলটা নিয়ে কি হবে, বাপরে, বৌদি ভাইয়ের হাতের মেহেন্দিটা তো খুব সুন্দর হয়েছে, পুরো রং গাঢ়, বুঝতেই পারছো বন্ধুরা তোমরা। কিন্তু আমি বুঝতে পারছি না হাতে ফুলটা কেন দেওয়া হয়েছে, ফুল নিয়ে কি করবে বৌদি ভাই, কি পুজো দেবে নাকি? ফুলটা দেওয়া হলো কেন, ফুল দিয়ে কি হবে?
আরে না না, এটা পুজো না, ওইটা ওই গায়ে হলুদের দিন আমাদের আসামে এটা নিয়ম আছে। গায়ে হলুদের দিনে এইটা মানে দুত্রার ফুল, দুত্রা ফুলের কাঁটা, ওইগুলি নাপিতের যে ছয় এগুলি নড়ন এগুলি আছে একসঙ্গে বেঁধে রুমালে ওর হাতে দিতে হয়। আর এই বিয়ের দিনেই মেয়ের কন্যার হাতে ওইটা থাকবে, আর বরের হাতেও ওইটা থাকবে। ওরা দুজন মালা বদলের সঙ্গে সঙ্গেই ওই দুটা চেঞ্জ করতে হয়, বরের হাতে কনেরটা, কনের হাতে বরেরটা।
তাহলে বন্ধুরা তোমরা তো শুনলেই যে কি কি নিয়ম আছে এখানে।
দেখো আমরা এখন বৌদি ভাই সাত পাকা করে এখন সাত পাকে ঘুরিয়ে ঘুরিয়ে পায়ের মধ্যে মানে চরণের মধ্যে তোমার ফুল ফালার, তারপরে একটু পরে তোমার মালা বদল হইব। দেখো আমরা বৌদি মনিও মনে হয় অত লজ্জা করে না যতটুকু আমরা দাদা ভাইয়া লজ্জা করে দিচ্ছেন গিয়ে একদম ছায়া দিচ্ছে। যাই হোক, ফাইনালি এখন আমরা দাদাভাইয়ের মুখে একটু স্মাইল আইছে, কি খুশি বিয়া হয়েছে দাদাভাই, দাদাভাইয়ের মুখে একটু বিগ স্মাইল।
আর কত ঘোরাবে বৌদিকে?
আরে ঘুরতে হয় ভাই, পরে যাতে আর ঘুরতে লাগে না। এখানে এরা কিতা করে কিছু বুঝাম না, বহুত চেষ্টা করলাম শোনার, বাট শুনলামই না।
দেখতেও পাচ্ছি না ভাই, আমরা পিছনে পড়ে গেছি, তো তোমরা দেখতে পাচ্ছ তো।
এতটা ক্যামেরাম্যান দাদা ভাই, এরপর বউয়ের বাড়ির মানে আমরা কোনো দাম নাই মোবাইলের শেষ, তাও একটু কিছু কিছু ইয়া কোনো রকম একটু ভিডিও টিডিও করতে পারছি। তো এখন আমরা আর মনে হয় লাস্ট,
সবাই আমাদেরকে পেছনে ফেলে দিচ্ছে বারবার করে, আমরা দেখার চেষ্টা করছি কিন্তু অনেক চেষ্টা করে লাস্ট পর্যন্ত ফোনটা উঠতে পেরেছে, আমরা আর উঠতে পারছি না, আমরা পেছনে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে পাচ্ছি না আমরা।
তো এখন মনে হয় শেষ হয়ে গেছে ফুল উল সব সাত পাকে ঘোরা।
আমাদের একটু দেখতে দাও।
তো এখন তোমার মালা বদল হইব।
আমরা ক্যামেরার মধ্যে দিয়ে দেখছি পেছনের মানুষগুলো সবাই সামনে দাঁড়িয়ে।
বলে মালা বদল হয়ে যায়, কি মজা, ইস কি খুশি।
এখন মালা বদল হয়ে গেছে।
চলো মালা বদল হয়ে গেছে, কি মজা, দাদা ভাই লিয়ে গেছে। ও এনজয় এনজয়, ফুল এনজয়।
এখানে একটু অন্যরকম ভাবেই হচ্ছে, কারণ আমাদের এখানে বউকে কোলে করে এত ওপরেই উঠিয়ে রাখে যাতে বর মালায় পরাতে না পারে। তবে এখানকার মানুষ সবাই খুব ভালো, যার জন্য খুব সহজে মালাটা পরিয়ে দিতে পারলো দাদাভাই। আর কলকাতায় যদি তুমি থাকতে তাহলে আর এটা হতো না, কারণ মেয়ের বাড়ির সবাই বউকে এতটাই উঁচু করে তুলে ধরে রাখে কোলে করে পিঁড়ির ওপর বসিয়ে, যাতে কেউ বর সহজে মালা পরাতে না পারে। তো এখানে নিয়মটা একটু আলাদা।
তো এত বেজালের দরকার নাই ভাই, সুন্দরভাবে বিয়া হওয়াই ভালো।
এবার তাকাবে তাকাবে বৌদি, এখন তাকাবে, এখন শুভ দৃষ্টি হবে হবে।
তাকাও তাকাও তাকাও। এখন দুজনাই খুব লজ্জার মধ্যে দিয়ে আছে, তাকাতে পারছে না। সামনে বড়রা সব দাঁড়িয়ে আছে, দাদাভাই তাকিয়েছে, বৌদি ভাই তাকাচ্ছে না। বৌদি তাকাও একবার, বৌদি দেখি মুখটা একটু তোলো, বৌদি ভাই একটু মুখটা তোলো, দেখি দেখি। এটা কি হলো, এটা আবার কোথায় নিয়ে চলে যাচ্ছে বৌদি ভাইকে? আরে শুভ দৃষ্টিটা তো হয়ে যাক। আমি জানি না তোমাদের এখানে কি বলে, তবে আমাদের এখানে বর বউকে একসাথে তাকানো দেখা তাকে শুভ দৃষ্টি বলে। এবার তাকাচ্ছে, দাদাভাই তাকাচ্ছে, তাকিয়েছে, এখন বৌদি ভাই তাকিয়েছে আমাদের দাদাভাইয়ের দিকে মিষ্টি মিষ্টি ভাবে। অনেক কষ্ট করে ক্যামেরা ধরেছিলাম শুভ দৃষ্টি দেখার জন্য, শেষ মুহূর্তে আমরা দেখেছি বৌদি ভাই আমার দাদাভাইয়ের দিকে তাকিয়েছে, শুভ দৃষ্টি হয়ে গেছে। এখন চলো আমরা খাওয়া দাওয়ার পর্বে চলে যাই। আর এখন বিয়ে বসবে, বিয়ে হবে। তোমরা শুভ দৃষ্টির মধ্যে থাকো, আমরা একটু বাইরে থেকে ঘুরে আসি। চলে এসেছি আমরা এখন বাইরেটা ভিডিও করতে। আর তন্দুরি চা খেয়ে নিচ্ছি মা আর আমি। আর এই দেখো সবাই ফেক হাসি হাসছে, দেখো তোমরা দেখতে থাকো। তিন বোনে মিলে ফেক হাসি হাসছে, তোমরা সবাই দেখতে থাকো।
ফেক হাসি ভিডিও হচ্ছে। আরে জোরে পায়েল পায়েল।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এখন বিয়েতে বসে গেছে, দাদাভাইকে বসানো হয়েছে, তারপর বৌদিভাইকে আনা হবে। আর আমরা পেছনে সেলফি তুলতে বলছিলাম, আর আমাদের ভিডিও তুলে নিয়েছে রুহি। তো আমরা একটু পুরো জায়গাটাকে একটু ঘুরে ঘুরে দেখে নিচ্ছি। একটু সময় আগে আমরা সবাই একসাথে পুরো ভিড় করে দাঁড়িয়েছিলাম, ফুচকা স্টল, তারপরে মোমো, পকোড়া। পকোড়াটা খুব ভালো ছিল, মোমোটাও খুব ভালো ছিল, এত টেস্টি। আমরা খেয়ে নিয়ে সবাই মিলে এখন ঘোরাঘুরি করছি। আর বিয়ে বাড়িতে সবাই ফটো তুলতে ব্যস্ত, তো আমরা চলে আসলাম খাবারের এখানে। দেখো সবাই মিলে খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। এই দিকটা ননভেজ আর ওই দিকটা হচ্ছে ভেজ। তো ননভেজের দিকে সব আমরা চলে এসেছি, এখন আমরা খাবার খাবো। দেখো পপি, পায়েল, মা সব খাওয়া শুরু করে দিয়েছে।
সো খুব টেস্টি টেস্টি এখানে খাবার বানাইছে, তো সবে খার।
হ্যাঁ, খাবারগুলো কিন্তু খুব টেস্টি ছিল।
এখন রিঙ্কি প্লেট উট নিয়ে একদম রেডি, কিতা কিতা খাইতো।
আমি একদম রেডি সেডি গো।
তো আমি একটু পরে খাইমু, আমার খানি তো রিঙ্কি দেখেই না। আমি আচ্ছা ঠিক আছে একটু ভিডিও করিলাই, রিঙ্কি খাক।
আমি সব খাবার একসাথে নিয়ে যাব, আমি বারবার আসতে পারবো না, কারণ আমার শরীরটা ভালো না, জ্বর জ্বর ভাব লাগছে।
আমি রিঙ্কিরা হইলাম একটু লইলা সব কিছু একটু একটু করি, আমরাই তো খাইতাম নিজের হাতে নিয়ে, তো একটু একটু নিয়ে খাইলাই প্রসাদ নিয়ে নিলাম না কিতা নিলাম কিছু বুঝলাম না।
খাবারগুলো এত সুন্দর সাজিয়েছে, মানে দেখতে এত ভালো লাগছে। আমি তো সব অল্প অল্প করে সব নিয়ে নিচ্ছি একবারে। তো
তো এখানে বেজান আইটেম বানাইছে, তো পনির, নান, ভাত, ডাল, পকোড়া আর স্পেশালি তোমার মটন চিকেন বানাইছে না, বাট মটনটা খুব টেস্ট হয়েছে। তো রিঙ্কিরে কইলাম রিঙ্কি লো মটন টটন সব লো,
পনির, আমার পনির ভালো লাগে, তো আমি একটু পনির নিয়ে নিলাম।
হয় তার পনির বলে ভাল লাগে আন্দু মাতে, তো মটনটা।
তো আমি একটু আলুর দম নিতে চলে এসেছি, নান দিয়ে খাবো বলে। এইবার
তো রিঙ্কি এখন মনে রিঙ্কির খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, এখন আমরা একটু বাইরে আইলাম, দেখছি এখন দাদাভাই তারা এখানে বহুত নিয়ম ইয় করে, তাই শ্বশুর সব বয়াত আছে এখানে। তো
বন্ধুরা, আমার সব কিছু ভালো লেগেছে, কিন্তু রুহির জন্য আমার খুব রাগ উঠেছে, কারণ আমাকে পুরো বিয়েটা দেখতে দেয়নি, আমাকে বাড়ি যাওয়ার জন্য খুব তাড়া করছিল, ওর নাকি জ্বর এসে গেছে, তো আমি খুব রাগে ছিলাম। আর এই দেখো আমি পান খাওয়ার এখানে চলে এসেছি। এরা এত কনফিউজ করেছে, এটা দিও না ওটা দাও, ওটা দিও না ওটা দাও, পান যে দিচ্ছিল সে কনফিউজ হয়ে গেছে। তো যাই হোক, ফাইনালি আমরা বাইরে চলে আসলাম, এখন আমরা বাড়ি চলে যাচ্ছি। Tata, bye bye. পরের ভিডিওটা রিসেপশনের থাকবে।